পনেরোই আগস্ট বলে সকাল সকাল বেরিয়ে পড়লাম বরের সাথে ঘুরতে, যাচ্ছি বর্ডার দেখতে। তো স্টেশনে চলেও আসলাম, ট্রেনও চলে এসেছিলো দশটা পঞ্চাশে। ট্রেনে উঠে এখন আমরা যাচ্ছি গেদে। তোমরা অনেকে চেনো হয়তো গেদে বর্ডার আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। ট্রেন থেকে নেমে দেখো, আমরা মনে করেছিলাম যে আমরা যাচ্ছি, কিন্তু আমি ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে। স্টেশনে প্রচণ্ড ভিড় ছিল, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি বর্ডার এলাকায়। এই দেখো ক্যাম্পের ভেতরে ঢুকে গেছি আমরা। এখানে মেলা বসেছে, অনুষ্ঠান হচ্ছে। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকে চলে যাব। বর্ডার সিকিউরিটি ফোর্স, আমরা ভেতরের দিকে আস্তে আস্তে চলে যাব। তো এত লোক দেখে আমি শুধু চিন্তা করছি যে কত দূর থেকে সবাই আসে এই বর্ডার দেখতে আজকের দিনে। সবাই আসে আজকের দিনে এখানে বর্ডার দেখতে। তো দেখো ভেতরটা কত সুন্দর সাজিয়েছে, কতটা সুন্দর সাজিয়েছে ভেতরটা। আর আসলে কি বলতো, ওরাও না আনন্দ পায় যখন আমরা সবাই মিলে আজকের দিনে যাই, খুব ভালো লাগে। তো আমরা বর্ডারের দিকে চলেও এসেছি। তার কাটা বর্ডার বলতে কি তার কাটা রয়েছে, ওপারে বাংলাদেশ এপারে ইন্ডিয়া। তো মাঠে দেখো কত ভিড়, সব ফ্ল্যাগ নিয়ে এসছে। তো ওই যে রয়েছে বর্ডার। তো এই লোকটা বাংলাদেশের জমি আসে তো চাষ করতে যাচ্ছে, তো এখানে সব কিছু I card টাই কার্ড জমা দিতে হবে। তার।